বড় ভাই সাবেক ছাত্রনেতা, আরেক সাবেক সফল ছাত্রনেতা, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল সহসভাপতি রাজীব পল্লবীর কৃতি সন্তান আনোয়ার হোসেন উপস্থিত আছেন। উপস্থিত আছেন যুব দলের সাবেক সভাপতি মহানগর উত্তরের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক এস এ খোকন উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক রুহুল আমিন সোহেল উপস্থিত আছেন, দপ্তরের দায়িত্ব পালনে ইঞ্জিনিয়ার মাহফুজ হোসেন সহ সভাপতি পদমান মায়ের সন্তানেরা, স্বেচ্ছাসেবক দলের সূর্য সন্তান সূর্য সন্তানেরা পাঁচটি ওয়ার্ড দুই তিন পাঁচ ছয়। আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নেই। জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকের এই কর্মী সভা উদযাপিত হতে যাচ্ছে। জনাব তারেক রহমানের নির্দেশনার আজকে আমাদের সরজমিনে আমাদের মাঝে উপস্থিত বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা কাজ ফলপ্রসূ করেছেন, ফ্যাসিস্ট সহযোগিতা করেছেন, আগামী দিনের স্বেচ্ছাসেবক দল তাদের মাধ্যমে গড়ে গড়ে বক্তব্য দিতে পারছি। তাদের কল্যাণেই, তাদের আত্মহুতির মধ্য দিয়ে নতুন বাংলাদেশের অবতারণা হয়েছে। নির্যাতন জুলুমের মধ্য দিয়ে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অনেক মা স্ত্রী তার স্বামী হারিয়েছেন, অনেক মা তার সন্তান হারিয়েছেন, অনেক বোন তার ভাই হারিয়েছেন। তাদের প্রতি জানাই সশ্রদ্ধ শ্রদ্ধা। সেই সাথে বেশ কিছু কয়েক মাস আগে ঘটে যাওয়া যে আন্দোলনটি ঘটে গড়ে উঠেছিল বাংলাদেশে, সুদূর লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারই নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে ছাত্র জনতা মিলে এবং আমরা সকল স্বেচ্ছাসেবক, যুব দল, ছাত্র দল, মহিলা দল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল, জাসাস, বিএনপি সবাই মিলে যে দুর্বার আন্দোলন করতে পারছি সুন্দর। যারা আজকের এই কর্মসূচিকে, এই কর্মী সভাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে কাজ করেছেন গত কয়েকদিন বিগত আন্দোলন সংগ্রামে আমাদের অনেক নেতাকর্মী শহীদ হয়েছে, যাদের নাম বললেই নয়। স্বেচ্ছাসেবক দল নেতা মকবুল ভাই বলে শ্রদ্ধা জানাচ্ছি তাকে। এবং পাঁচই আগস্ট যাদের রক্তের বিনিময়ে।